Durgachak new colony Madina sporting ক্লাবের বত্রিশতম বার্ষিক মিলন উৎসব শুরু হলো চোদ্দোই নভেম্বর শুক্রবার শিশু দিবস। বত্রিশতম বার্ষিক মিলন উৎসব দুর্গাচক মদিনা স্পোর্টিং ক্লাবের চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে শুরু হয়েছে, চলবে ষোলোই নভেম্বর পর্যন্ত। থাকছে রক্তদান শিবির, একদিনে নকআউট, দিবারাত্রি আট টিমের ফুটবল প্রতিযোগিতা। চোদ্দোই নভেম্বর ত্রিবর্ণ জাতীয় পতাকা ও সংঘের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মিলন উৎসবের শুভ সূচনা হয়। প্রয়াত স্বর্গীয় সুরেশচন্দ্র করণ স্মৃতির উদ্দেশ্যে আট টিমের ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন eye care chairman doctor Lakshman Chandra Seth, vice chairman Manasi De Seth, Srimatta Sita Karan Haldar, বিশিষ্ট সমাজসেবিকা ছিলেন বিশিষ্ট সমাজসেবক মিলন মণ্ডল প্রমুখ। খেলার মাঠে দাঁড়িয়ে কি বার্তা দিলেন সমাজসেবক মিলন মণ্ডল, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
ভাইস চেয়ারপারসন আইকেয়ার হলদিয়া। মঞ্চে মানসী দে শেঠ, ভাইস চেয়ারপারসন। এই মুহূর্তে মঞ্চে উপস্থিত মাননীয় ডক্টর লক্ষণচন্দ্র শেঠ, প্রাক্তন সাংসদ, বিধায়ক ও বিশিষ্ট শিক্ষাবিদ।
সংঘ ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যকে, মদিনা সংঘ, সরি মাফ করবেন, মদিনা সংঘের সকল যারা রয়েছেন প্রত্যেককে আমার প্রণাম, ভালোবাসা। আর এই ক্লাব আরও এগিয়ে যাক, শুধু খেলা নয় মেলাতেও অংশগ্রহণ করুক, আর খেলা মেলা সকলকে নিয়ে এই যে পরিবেশ, এই এখানকার যারা অধিবাসী বৃন্দ প্রত্যেককে আনন্দিত করুক, আনন্দময় করে তুলুক এখানকার পরিবেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আমার এটাই একমাত্র শুভেচ্ছা বার্তা। নমস্কার, ভালো থাকবেন।
সামগ্রী আমরা মদিনার পক্ষ থেকে তুলে দিলাম। তারপর আমরা একে একে সবাইকে দেবো।
তুলে দিলেন। হাততালি কোথায়? কম্বল তুলে দিলেন। এরপর আমাদের আজকের দিনের উদ্বোধক লক্ষণচন্দ্র শেঠ মহাশয় কিছু কম্বল তুলে দিলেন। একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন। বিশিষ্ট সমাজসেবী মিলন মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন মদিনার পক্ষে শেখ ইব্রাহিম।
আমরা এই মুহূর্তে সকল সম্মানীয় অতিথিবর্গ, অল প্লেয়ার্স এবং রেফারিদের হাতে ফুটবল স্তবক তুলে দিচ্ছে। আমরা সুন্দর একটি মুহূর্ত প্রত্যেকে যারা মাঠে রয়েছি সাক্ষী থাকছি। দারুণ একটি ফুটবল টুর্নামেন্ট মদিনা স্পোর্টিং ক্লাবের আয়োজনে একদমই দেখতে দেখতে বত্রিশে পা আমাদের এই ফুটবল টুর্নামেন্টটি বত্রিশ বছরে পদার্পণ করেছে। আর আমাদের এই হলদিয়া এলাকার ঐতিহ্যবাহী একটি ফুটবল টুর্নামেন্ট, রাজকীয় ফুটবল টুর্নামেন্টের মধ্যে একটি, যে খেলাটি দেখার অপেক্ষায় প্রত্যেকে আমরা অপেক্ষায় থাকি। আর আজকে প্রথমেই শুরুতেই ইঞ্জিনিয়ারিং দল, তারা কমলা সাদা রঙের জার্সিতে এবং কালো হলুদ রঙের জার্সিতে ইভা ইলেভেন।
একজন টিম আজকের প্রথম পর্বের খেলা কোয়ালিফাই করবে এবং তাদের খেলার যে প্রস্তুতি এবং
যে একবার জোরে করতালি হোক সবাই মিলে। মদিনা মদিনা স্পোর্টিং ক্লাবের আয়োজনে এবছর দু হাজার পঁচিশ আট দলীয় রাজকীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ওপেনিং গেম আমরা শুরু করতে চলেছি। দুই শক্তিশালী ফুটবল দল, শিব শক্তি ইঞ্জিনিয়ারিং বনাম ইভা একাদশ, ইভা ইলেভেন। দুটি দল লাইন আপ করার জন্য অনুরোধ করছি। আর সত্যি একটি সুন্দর মুহূর্ত, প্রত্যেকের মোবাইল ফোন দেখবে প্রত্যেকেই, আপনারা একটু পিছিয়ে আসবেন প্রত্যেকে। নাও টাফ গেম, টাফ লড়াই আমরা এই মুহূর্তে শুরু করতে চলেছি আজকের ফার্স্ট ম্যাচ, শিব শক্তি ইঞ্জিনিয়ারিং বনাম ইভা ইলেভেন। দুটি দলই ভালো দল। আজকের শুরুতেই হাই ভোল্টেজ একটি ম্যাচ প্রিয় দর্শক আমরা প্রত্যেকেই উপভোগ করব। আর আমরা এখান থেকেই ওপেনিংটা শুরু করব।
জোরে করতালি দিয়ে অভিনন্দন।
তার জন্য আপনাদের একান্তভাবে অনুরোধ করছি, আপনি খেলা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন, এই আহ্বানটা জানাচ্ছি। আপনারা সমস্ত আমাদের দুর্গাচক এলাকায় খেলাপ্রেমী, ফুটবল প্রেমী যে সমস্ত জনসাধারণ আছে, আমাদের রাতের পর রাত, দিনের পর দিন চলে যায়, আমরা বসে থাকি, শুধু খেলা জীবনের অনেক মূল্যবান।
জার্সিতে ইভা ইলেভেন দল, দারুণ একটি দল তারা মাঠে নামিয়েছে।
মানে এইরকম এত সুন্দর, এত জনসমাগম মদিনা স্পোর্টিং সংঘ সত্যিই মানে ছাপ রেখে দিয়েছে, সেটা তার প্রকাশ এই জনসমাগম।
আর অপরদিকে সাদা কমলা জার্সিতে শিব শক্তি ইঞ্জিনিয়ারিং, তাদেরও একটি হেলথ দল মাঠে নামানো হয়েছে।
মানে অভূতপূর্ব একটা, মানে আমার ফিলিংস, আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে।
আজকে শুরুতে একটি হাই ভোল্টেজ।
যে এত মানুষজন এখানে এসছে, একমাত্র মদিনা স্পোর্টিং ক্লাবের তাদের উদ্যোগেই সবাই এসছে। সবাই জনগণ এখানে খেলা উপভোগ করছে এবং আগামী বছর তারা এই সুন্দর খেলা তুললে তারা সবাই খেলা তারা সমাজের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, শুধু যে ফুটবল খেলার সঙ্গে যুক্ত তা নয়, তারা
হাসমত, হাসমত ভাই আছো? নূর মোহাম্মদ মধ্যে চলে এসো। নূর মোহাম্মদ ক্লাব কমিটির লুসিং স্যারকে প্রণব রেবদা বরণ করেছে
তারা দান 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 উৎসব করছে, তারা এই খেলা উৎসব করছে, সব কিছু উৎসবের মধ্যে থেকেই তাদের ক্লাবটাই চলছে।
উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে।
আগামী দিন যেন তাদের এই ক্লাব অনেক অনেক বড় জায়গায় পৌঁছায় সেই কামনা আমি করি।
সুরেশবাবু দুর্গাচকের একটা গার্ডিয়ান হিসাবে ছিল, অভিভাবক হিসাবে, আজকে কিছুটা কমতি হচ্ছে বলে মনে হয়?
এবছর কমিটির কোষাধ্যক্ষ নূর মোহাম্মদ বরণ করে নেবে মালিজি মহাশয়কে।
আজকে কিছু আমাদেরকে মনে হচ্ছে না, এই জন্য মদিনা স্পোর্টিং ক্লাব আজকের সুরেশবাবু না থাকা সত্ত্বেও যে আজকের এই আয়োজন করেছে, এত মানুষজন এসছে, সেই জন্য মনে করেছি যে সুরেশবাবু না নাই এটা আমরা মনে করতে পারি না, তিনি এখনো সবার মধ্যেই আছেন, সবার হৃদয়ের মধ্যেই আছেন।
এখন লুসিং স্যারকে বরণ করে নিচ্ছে রেবুল্লাহ কমিটির পক্ষে পুষ্পস্তবক ব্যাচ এবং উত্তরীয় দিয়ে। এরপর এরপর বরণ করে নেবে মালিজিকে নূর মোহাম্মদ
আমার নাম রেবতী ঘটক। ঠিক আছে।
ক্লাবের উৎসব কি কর্মসূচি রয়েছে?
ছুটছে রামোস, এগেন সুযোগ, শাখা
মদিনা স্পোর্টিং ক্লাবের এবারে বত্রিশতম মিলন উৎসব চার দিন ধরে চলবে।
শাখা শাখা থেকে বান্দি,
প্রথম দিন চলছে ফুটবল খেলা, একদিনের ওয়ান ডে ফুটবল খেলা, আট টিমের ফুটবল খেলা।
বান্দি খুব সতত খেলোয়াড়, বাড়িয়ে দিয়েছে রামোস, আবার এগেন শাখা, শাখা থেকে রামোস, বাড়িয়ে সুন্দর ওয়ান টু ওয়ান পাস খেলে আক্রমণটি করে দিতে চাইছে।
এরপরে দ্বিতীয় দিন আছে, এছাড়া আজকে আছে পাঁচশো দুস্থ গরিবদের জন্য, গরিব বলা ঠাকুর যারা দুস্থ বা অসহায় তাদের জন্য স্কুল ব্যাগ বা কম্বল, শাড়ি, এগুলো আজকে আছে পরিকল্পনা।
ফেটে আক্রমণ, গুড বল, এগেন কৃষ্ণান, আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারতো বলটা, আরেকটু এগিয়ে নিয়ে চেষ্টা করতে পারত।
এরপরে কালকে আছে ফ্রি মেডিকেল ক্যাম্প, যেটা সহযোগিতা করছে আই কেয়ার বিসি রায় সহযোগিতা করছে।
সত্যি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে একদম শুরুতেই।
ফ্রি মেডিকেল ক্যাম্প, বিভিন্ন ডাক্তার আসবে যারা ফ্রিতে চিকিৎসা করবে এবং তারা সমস্ত ওষুধও ডাক্তার ওই দিন দেবে।
ফেটে আক্রমণ শিব শক্তি ইঞ্জিনিয়ারিং দল।
এরপরে বিকেলবেলা আছে ছোট ছোট ছেলে মেয়েদের নানারকম খেলা, নানারকম যেসব খেলা হয়, যেমন হাঁড়ি ভাঙা দৌড়, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়।
রেফারি কি এমন দেখেছেন, বল সরাসরি টাচ লাইন অতিক্রম করে শিব শক্তি ইঞ্জিনিয়ারিং দলের অনুকূলে।
সন্ধ্যাবেলা আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরের দিন আছে রক্তদান শিবির।
আমাদের নেক্সট ম্যাচ দুটি দল আপনারা তৈরি থাকবেন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামতে হবে।
রক্তদান শিবির রক্তদান শিবির যে রক্তটা মানে আমরা কালেক্ট করে যাতে আমরা বিছিরাইকে দেবো, যাতে থ্যালাসেমিয়া রুগী বা অন্যান্য যেভাবে পায়, কেন এই রক্তের খুব চাহিদা আছে, যারা পাচ্ছে না বিভিন্ন সময়, সেই জন্য আমরা রক্তদান শিবিরও করি।
এই পরবর্তী যে দুটি দলের খেলা আপনারা মেকআপটা কমপ্লিট করে তৈরি থাকবেন। নজরুল আক্রমণে শিব শক্তি দল, নজরুল হোল্ড করছেন, বাড়িয়ে দিয়েছেন বাদির উদ্দেশ্যে, বাদি ব্যাপারে শট, শাখা,
এর এরপরে আছে আমাদের ক্রিকেট খেলা ও ফুট টেনিস খেলা, ষোলো টিমের ফুট টেনিস খেলা। ও ওই দিনও থাকছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
তিন তিনটে সুযোগ মিস করে ফেললো ওই
কি কর্মসূচি রয়েছে আগামী দিনে?
আগামী দিনে অ্যাকচুয়ালি আমাদের স্বপ্ন, যেটা বিশেষ করে আমাকে দেখিয়েছিল লক্ষণ শেঠ, লক্ষণচন্দ্র শেঠ, যিনি ছিলেন ফুটবলের ক্রীড়া সাংস্কৃতিক সমস্ত বিষয়ের কারিগর।
শাখা, বিদেশি ফুটবলার, দলীয় ক্যাপ্টেন শিবশক্তি ইঞ্জিনিয়ারিং দল। তবে শেষ মুহূর্ত পর্যন্ত আকর্ষণ থাকবে আমাদের হলদিয়া ফুটবল পেজে সম্পূর্ণ লাইভ টেলিকাস্ট তুলে ধরা হচ্ছে।
উনি স্বপ্ন দেখতেন যে হলদিয়া থেকে ভালো ফুটবলার তৈরি করে ইন্ডিয়া টিমে খেলার জন্য, ভারতীয় প্রতিনিধিত্ব করার জন্য। এই জন্য উনি আইএফএ ফুটবল academy করেছিলেন, যেটা বিগত দিনে East Bengal মোহনবাগানে খেলেছিল লাইলেন জিকা, যিনি ইস্টবেঙ্গলের প্লেয়ার ছিল, জুয়েল রাজা, যিনি ভারতীয় হয়ে প্রতিনিধিত্ব করেছিল।
Sundarban football pitch, field and nature lovers football page এবং ওয়েস্ট বেঙ্গল ফুটবল পেজে আমাদের এই মদিনা স্পোর্টিং ক্লাবের ফুটবল টুর্নামেন্টটি সরাসরি তুলে ধরা হচ্ছে।
কিন্তু বিভিন্ন কারণবশত ওনার সেই স্বপ্নটা অপূর্ণ রয়ে যায়। তো উনি বলেছিলেন যে কিছু ক্লাব যদি এগিয়ে আসে তাহলে ফুটবলটাকে ভারতীয় জগতে আবার ওই জায়গায় নিয়ে আসবে। আমরা আই কেয়ার থেকে তখন বলেছিল কিছু স্পন্সরও আমরা করবো যদি ওইসব দিকে তোমরা ডেভেলপ করো। তো আমরা মদিনা ক্লাবকে আমরা সবাই মিলে আলোচনা করলাম যে আমরা ফুটবলটাকে বড়ভাবে ডেভেলপ করতে চাই, আগাতে চাই।
স্টুডিও হলদিয়া, আপনারা সরাসরি সার্চ করুন ইউটিউব এবং ফেসবুকে গিয়ে আপনারা প্রত্যেকটি খেলার লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন।
তাতে কি হবে, আমরা নিজেরাও একটা কোচিং ক্যাম্প করবো, কোচিং সেন্টার, যেটা আমাদের ক্লাব আগামী দিনে ফুটবলে মানে ফুটবলে ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশনে মদিনা ক্লাব পার্টিসিপেশন করবে।
স্টুডিও হলদিয়া আপনারা দেখুন। মঞ্জুর বাড়ানো বল, কিন্তু সরাসরি ওখানে শ্যামল ইয়েস রাইট ডিসিশন রেখে দক্ষ হাতে ম্যাচটি পরিচালনা করুন সমিত পাল এবং শম্ভুনাথ ঘোষ।
এছাড়া ওখান থেকে আমরাও কিছু ফুটবলার যদি ভারতীয় ফুটবল জগতে আমাদের দু একজনও ফুটবলারকে যদি দিতে পারি আমাদের হলদিয়া থেকে, এটাই আমাদের ক্লাবের গর্ব। আমরা সেইভাবে আগামী দিনে ফুটবল কোচিং ক্যাম্প করব। এছাড়াও আমাদের এছাড়াও আমরা যেসব উদ্যোগ আছে সমাজসেবামূলক কাজ, মানে সমাজসেবামূলক বিভিন্ন কাজ আছে, তার ভিতরে ক্ষুদ্র কিছু কাজ, যেমন এখন দূষণ প্রচুর হচ্ছে, আমরা কি করি কিছু কিছু জায়গায় গাছ লাগানোর চেষ্টা করি।
গোলটা তুলে নিতে হবে। প্রিয় দর্শকেরা অপেক্ষায় রয়েছে, গোল দেখার অপেক্ষায়।
এছাড়াও কি করি, কোনো দুষ্ট ছেলে মেয়েদের কারো হয়তো বিয়ে বিয়ে হচ্ছে না বা কোনো কারণে আর্থিক কারণে দিতে পারছে না, আমরা যতটা পারি তাদের পাশে এসে যাই।
অ্যান্টনি, অ্যান্টনি থেকে ব্যাকপাস রবীন্দ্রনাথ, আবারও বাড়িয়ে দিয়েছেন অ্যান্টনির উদ্দেশ্যে।
কেউ অসুস্থ হয়েছে, রাত্রিবেলা নিয়ে যাওয়ার লোক নেই, আমাদেরকে আমাদের ক্লাবে আসলে আমরা তাদেরকে রাত্রিবেলা নিয়ে যাই। কারো হয়তো অ্যাম্বুলেন্সে যাওয়ার খরচ জোগাতে পারছে না, আমরা সেটাও চেষ্টা করি।
ঠিক মতো দেওয়া হলো না, বল জমা দিয়ে দিল রুবিকের কাছে।
আমাদের মেনলি লক্ষ্য এটা ছাড়াও ফুটবলটাকে আমরা ভালোভাবে জোর দিচ্ছি, যাতে আমরা ফুটবলটাকে আগামী দিনে কিছু মানে যেটা ফুটবল লাইনটা এখন নেই, ক্রীড়া সাংস্কৃতিক জগতে ফুটবল লাইন টোটালি বন্ধ হয়েছে, সেটা আমরা মদিনা ক্লাবের উদ্যোগ নিচ্ছি যাতে ডেভেলপ করার জন্য।
লম্বা শট মাঝ মাঠের উদ্দেশ্য বান্ডি রামোস গুড বল, তবে তারিফ করতে হবে গোলরক্ষক রবীন্দ্রনাথের। সত্যি অসাধারণ গোলকিপিং করে দলকে কিন্তু এখনো সমতায় রেখেছে।
আর লক্ষণ স্যার I কেয়ার যিনি আছেন উনি সমস্ত সামাজিক কল্পে সাহায্য দান করেন, আমাদেরকেও বলেছে আমরা আই কেয়ার থেকে যতটা সম্ভব চেষ্টা করবো যাতে আগামী দিনে ডেভেলপ হতে পারে।
চতুর্থ কর্নার, দেখা যাক এই কর্নারটি থেকে গোলের সুযোগটা তুলে নিতে পারে কিনা শীর্ষ অনেক দল।
আপনারাও আশীর্বাদ করুন যাতে আমরা ফুটবলটা একটা ভারতের একটা জায়গায় নিয়ে যেতে পারি, যে কিছু ছেলে কিছু ছেলে যাতে আমরা যাতে আমাদের ক্লাব থেকে ভারতীয় একাদশ যে আন্ডার সিক্সটিন হতে পারে, আন্ডার নাইনটিনের সুযোগ করাতে পারি, সেইভাবে আমরা লক্ষ্য রাখি।
রামোস, রামোস মান্ডি,
আপনার নাম বুঝে নিয়েছেন।
আমি রামকৃষ্ণ রায়, দুর্গাচক মদিনা স্পোর্টিং ক্লাবের উৎসব কমিটির সম্পাদক।
কাজটা একটু বড় হয়ে গেল, বল সরাসরি টাচলাইন অতিক্রম করেছে।
Thank you.
Sporting club একটা ঐতিহ্যবাহী ক্লাব।
মকবুলদাকে আমাদের রেফারিদের কাছে আসার জন্য
আজকের এরা
এবার দিলীপজি এবং আমাদের স্যার,
অনুরোধ করছি।
শিশু দিবসে যে অনুষ্ঠান শুরু করেছে আগামী চার দিন এবং আজকের এই যে নৈশকালীন ফুটবল টুর্নামেন্ট, আপনারা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন বহু ফরেনার খেলোয়াড় এবং অত্যন্ত আনন্দদায়ক টুর্নামেন্ট।
তাই মঞ্চে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। পতঞ্জলি ফুডস লিমিটেডের পক্ষে দেবাংশু বৈতালিক, দিলীপজি এবং আমাদের স্যার রয়েছেন, তাই মঞ্চে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং অবশ্যই বরণ করে নেব পুষ্পস্তবক দিয়ে।
এবং এরা যেভাবে সমাজের মানুষকে সঙ্গে নিয়ে সমাজসেবামূলক কাজে নিয়োজিত, শুধু খেলা নয়, মেলা নয়, এরা সমাজের বিভিন্ন কাজে এই ক্লাবের সদস্যরা নিজেদেরকে নিয়োজিত করেছেন।
রয়েছেন লালাজি, দিলীপ স্যার এবং পতঞ্জলি ফুডস লিমিটেডের পক্ষে দেবাংশু বৈতালিক।
আমি এর জন্য এদেরকে অশেষ ধন্যবাদ জানাই। অনেক ক্লাব আছে, আমিও বহু ক্লাবের সঙ্গে যুক্ত, কিন্তু মদিনা স্পোর্টিং ক্লাব এক্সেপশনাল। এরা মানুষের সঙ্গে থেকে মানুষকে কাছে নিয়ে কাজ করতে চায়।
আমরা একদম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।